আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্তানুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। এখানে দেখুন, পদের নাম বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। শূন্য পদের সংখ্যা আটটি, কম বেশি হতে পারে। বয়সসীমা দেওয়া আছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধা কোটায় বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট জিরো এর ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। মজুরি, দৈনিক মজুরি আটশত টাকা, অর্থাৎ প্রতিদিন আটশত টাকা করে পাওয়া যাবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন, শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। আপনি আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, এরপর পড়বেন। এতে যদি আপনার যদি উপযুক্ত যদি প্রার্থী হন আপনি, তাহলে আপনি আবেদন করবেন।
এরপর দেখুন শর্তাবলী, আবেদনপত্র পূরণ ও জমাদান সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির website P B S dot Teletalk P B S dot Satkhira dot government B D হতে নির্ধারিত আবেদন ফরম ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেলঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ আপনারা কম্পিউটারে আপনারা আবেদনপত্র লিখে নেবেন, সেটা আপনাদের আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ তিরিশে জুনের জুন তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, মুক্তিযোদ্ধা কোটায় বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি। স্থানীয় সরকার পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও পৌর সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বয়স প্রমাণক হিসেবে এসএসসি পাশের সনদ বিবেচিত হবে। এই যে দেখুন আপনারা ফর্মটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এই ফর্মগুলো আপনাদেরকে পূরণ করতে হবে, পূরণ করে পাঠিয়ে দিতে হবে। আমি আরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে, এটা এর আগে বলছি। এবার দেখুন যেদিন কর্মে নিয়োজিত থাকবে নিয়ন্ত্রণকারী কর্মকর্তার প্রত্যয়নের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের জন্য আটশত টাকা হারে মজুরি পাবেন। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে তা আবেদনকারীকে প্রবেশপত্র ইস্যু করে রেজিস্টার্ড আন্ডার সার্টিফিকেট ডাকের মাধ্যমে জানানো হবে। এছাড়াও পূরণকৃত ফর্মের প্রদত্ত মোবাইল ফোন নম্বর এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত বাছাই করা হবে। অর্থাৎ লিখিত ও মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ভিত্তিতে প্রার্থী চূড়ান্তভাবে বাছাই করা হবে। অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত হলে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এর সদর দপ্তর সহ যে কোনো জোনাল সাব জোনাল অফিসে চাকরি করতে বাধ্য হতে হবে। নিয়োগ প্রাপ্তির পর বদলি সংক্রান্ত যে কোনো আবেদন গ্রহণযোগ্য বিবেচিত হবে না। মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আবেদনকারীকে প্রার্থীকে পিতামাতার মুক্তিযুদ্ধের সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এরপর পড়বেন। যদি যোগ্য প্রার্থী হন তাহলে আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।